নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। এখন এক নজরে রাজ্য বার্তা।
সেপটিক এবং অঙ্গ প্রত্যঙ্গ বিকল হয়েই মামনির মৃত্যু, স্যালাইন কাণ্ডে ময়নাতদন্ত রিপোর্টের দাবি। ধারালো অস্ত্রের কোপে জোড়া খুন, দিনহাটায় ব্যাপক উত্তেজনা। বাঘাযতীনে ভেঙে পড়ল বহুতল, নির্মাণ সামগ্রী নিম্নমানের দেওয়ার অভিযোগ। বাধা এলেও বেড়া বাঁধুন, বিএসএফকে নির্দেশ কেন্দ্রের। নন্দীগ্রাম থানায় ফের আইসি বদল, তুহিনকে সরিয়ে ইন্সপেক্টর করা হলো প্রসেনজিৎকে। বেলপাহাড়িতে বাঘের ভয়, বন্ধ রাখতে হচ্ছে বাগডোবা প্রাথমিক স্কুল।
এখন দেশের বার্তা।
মহাকুম্ভে স্নানের সময় হার্ট অ্যাটাক করে মৃত্যু এনসিপি নেতা তথা প্রাক্তন মেয়রের। দিল্লির বেহাল দশা নিয়ে কেজরিকে তীব্র আক্রমণ রাহুলের, পাল্টা জবাব আপের। স্কুলে বোমাতঙ্ক কাণ্ডে ধৃত ছাত্রকে নিয়ে তরজা, অমিত শাহের নিশানায় আপ। উদ্ধবের পর এবার একলা চলন নীতি শরদের, মহারাষ্ট্রে এনসিপি একাই লড়াই করবে। মনোবিদের বিরুদ্ধে কাউন্সেলিং করার অছিলায় একাধিক মহিলাকে ধর্ষণের অভিযোগ, নাগপুরের ঘটনায় চাঞ্চল্য। মুহূর্তে ছেড়ে দিলেন আঠেরো লক্ষের চাকরি, আইপিএস অফিসার হতে সবকিছু ত্যাগ করেছিলেন অপর্ণা কৌশিক।
এখন বিদেশ বার্তা।
ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে মৃত্যু ভারতীয় যুবকের, রাশিয়াকে কড়া বার্তা কেন্দ্রের। ব্রিটেনে মন্ত্রিত্ব ছাড়লেন শেখ হাসিনার বোনঝি টিউলিপ, বেআইনি সম্পত্তি ইস্যুতেই পদত্যাগ বলে মনে করছে রাজনীতির কারবারিরা। সংবিধান সংস্কার কমিশন প্রস্তাব দেবে ইউনূসকে, বাংলাদেশে একনায়কতন্ত্র রুখতে দ্বিকক্ষ আইনসভা। লস অ্যাঞ্জেলেসের আগুনে তেরো হাজার কোটি ডলারের ক্ষতির শঙ্কা, এখনও পর্যন্ত মৃত্যু অন্তত চব্বিশ জনের। ট্রাম্পের শপথের পরেই কোয়াড বৈঠকের চেষ্টা, চীন নিয়ে সক্রিয় জাপান, অস্ট্রেলিয়া। জুলাই আগস্টের মধ্যে বাংলাদেশে নির্বাচন চায় বিএনপি, ভিন্ন মত জামাতের।
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।